আচ্ছা, যে সমস্ত ব্যক্তি অবশ্য Krishak Bandhu পয়সা পান, অবশ্য Krishak Bandhu প্রত্যেক হোল্ডারদের জন্য বিশাল বড় অবশ্য খুশির খবর। খুশির খবর এটা আপনারা অবশ্য ভালো করে জানেন যে Krishak Bandhu অবশ্য পয়সা ছাড়ার পরে অবশ্য কোন কোন স্ট্যাটাসে কি পরিবর্তন এসছে, কি না এসছে, পয়সা কবে আসবে, বা আমার অ্যাকাউন্টে কি প্রবলেম বা স্ট্যাটাসে কি প্রবলেম, আমার পয়সা পাবো কিনা, অনেক ব্যক্তি কিন্তু কোনো না কোনো কোশ্চেন কিন্তু অবশ্যই ছিল। কেন যে কিছুদিন অবশ্য হয়ে গেল, অনেক মাস হয়ে গেছে যে কৃষক বন্ধুর অবশ্য স্ট্যাটাস কেউ দেখতে পেত না, বা সার্চ করলে Krishak Bandhu স্ট্যাটাস কিন্তু বন্ধ ছিল, মানে সার্ভার ডাউন ছিল, বন্ধ ছিল। তো এখন টেনশন অবশ্য কোনো কারণ নেই, কৃষক বন্ধুর অবশ্য যে স্ট্যাটাস, যে সার্ভার ওপেন হয়ে গেছে, আপনার অবশ্য বাড়িতে বসে আপনি আপনার স্ট্যাটাসকে চেক করতে পারবেন, আপনার স্ট্যাটাস এডিএ আছে না ডিডিএ আছে না অ্যাকাউন্ট ভ্যালিড আছে, সমস্ত কিছু জিনিস কিন্তু অবশ্য বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম থেকে যেরকম আগে আপনি চেক করতেন, ঠিক এমনই কিন্তু সেই সেম কিন্তু আপনি বাড়িতে বসে সমস্ত জিনিস কিন্তু চেক করতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কি পরিস্থিতি, Krishak Bandhu টাকা অবশ্য আপনি পাবেন কিনা, বা আপনার অ্যাকাউন্টে এডিএ আছে কিনা, ডিডিএ আছে কিনা, অ্যাকাউন্ট ভ্যালিড আছে কিনা, সমস্ত কিছু কিন্তু আপনি বাড়িতে বসে কিন্তু চেক করতে পারবেন। তো Krishak Bandhu স্ট্যাটাস কি করে চেক করবেন, কি এমন অবশ্য আপডেট এসছে Krishak Bandhu স্ট্যাটাসে, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো। ভিডিও লাস্ট অবশ্যই ওয়াচ করবেন, প্রত্যেক ব্যক্তি কিন্তু ভিডিও কিন্তু শেয়ার করে দেবেন। ওকে, তো চলুন।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অবশ্য আপনি চেক কি করে করবেন, তো আপনাকে গুগলে আসতে হবে, সার্চ বক্সে সার্চ করতে হবে Krishak Bandhu বলে অবশ্য লিখে সার্চ করতে হবে। নেক্সট দেখতে পাচ্ছেন পোর্টালে চলে krisakbandhu.government.government.in এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু খুলে গেছে। নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন একটা অপশান দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটা অপশান কিন্তু দেখতে পাচ্ছেন। আপনি অবশ্য ফটোটা অবশ্য দেখে নেন। নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানটায় দুটো অপশান কিন্তু এখানে চাইছে কৃষক বন্ধুর, দুটো অপশান সিলেক্ট অপশান দেখতে পাচ্ছেন। যে কোনো অবশ্য যে কোনো আইডি এখানটা অবশ্য একটা ক্লিক করতে হবে, তো আইডি কার্ডের নাম্বার বসাবেন, I am not a রোবটে click করবেন, সার্চে ক্লিক করে দেবেন, ডিটেলস খুলে যাবে। ওকে, তো সিলেক্ট অপশান যে অপশান এখানে আছে, এই সিলেক্ট অপশানে আপনি ক্লিক করবেন, অনেকগুলো অপশান কিন্তু আপনার শো করাবে, যেটা অবশ্য আপনার কাছে আছে ওটাই কিন্তু ফিল আপ দেবেন। ভোটার কার্ড চাইলে ভোটার কার্ড দেবেন, আধার কার্ড চাইলে আধার কার্ড দেবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেবেন, কেবি আইডি Krishak Bandhu আইডি দিতে পারবেন, মোবাইল নাম্বার, অ্যাকনোলেজমেন্ট নাম্বার, যেটা আপনার কাছে আছে যে কোনো একটা ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেবেন। যেহেতু অবশ্য আমার কাছে আধার কার্ড আছে, তো আধার কার্ড অপশানে ক্লিক করব।
আধার কার্ড অপশানে ক্লিক করার পরে কিন্তু আধার কার্ডের যে নাম্বার আছে, আধার কার্ডের নাম্বার কিন্তু এখানটায় নিচে কিন্তু বসাবেন। ওকে, আধার কার্ডের নাম্বার কিন্তু নিচে ওখানে বসাবেন। বসানো কমপ্লিট। নিচে দেখতে পাচ্ছেন I am a not a robot, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু সার্চ অপশানে ক্লিক করবেন। ওকে, সার্চ অপশানে ক্লিক করার পরে krishak bandhu আপনার আইডি কিন্তু ওপেন হয়ে যাবে। আপনার ডিটেলস কিন্তু আপনার চোখের সামনে শো করাবে। আপনি সার্চে ক্লিক করার পরে কিন্তু ডিটেলস কিন্তু আপনার চোখের সামনে শো করাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনার ফুল ডিটেলস যে স্ট্যাটাস কিন্তু আপনি আজকে লাগাতার 4-5 মাস ধরে আপনি দেখতে পেয়েছিলেন না, সার্ভারে প্রবলেম ছিল, সেটা আপনার চোখের সামনে কিন্তু খুলে যাবে। আর আপনি যাবতীয় ডিটেলস কিন্তু দেখতে পাবেন। আপনার অবশ্য একেডি আইডি, আপনার কেবি আইডি, krishak bandhu ভোটার, আপনার Aadhaar number, farmer name, district, block, gram panchayat, village, যাবতীয় ডিটেলস কিন্তু আপনার চোখের সামনে কিন্তু খুলবেন। যেটা আগে অবশ্য আপনি স্ট্যাটাসকে দেখতে পেতেন, সে সেম কিন্তু আবার কিন্তু ওপেন হয়ে গেছে। আপনি কিন্তু বাড়িতে বসে আপনি আপনার স্ট্যাটাস কোন পর্যায়ে আছে, পয়সা কোন পর্যায়ে আছে, সমস্ত ডিটেলস কিন্তু চেক করতে পারবেন। ভিলেজ, আপনার ল্যান্ড এরিয়া কত, স্ট্যাটাস দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভেড, ট্রানজেকশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিড। ওকে, এখানটা অবশ্য একটা কথা আমি যা জানকারি দিই যে যাদের স্ট্যাটাস অ্যাপ্রুভেড আছে আর ট্রানজেকশন স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে, তো টেনশনের কোনো কারণ নেই। পুরো আগস্ট মাস কিন্তু krishak bandhu টাকা অবশ্যই দেবে। অবশ্যই যাদের অ্যাকাউন্ট ভ্যালিড আছে তো ওদের টেনশনের কোনো কারণ নেই। আজ অথবা কাল ওদের কিন্তু অ্যাকাউন্টে আগস্ট মাসের মধ্যেই কিন্তু ওদের অ্যাকাউন্টে পয়সা আসবে। যাদের অবশ্য অ্যাকাউন্ট ভ্যালিড নেই, অন্য কিছু শো করাচ্ছে, তো টেনশনে ওদেরও কোনো কারণ নেই। একটু অবশ্য সময় ধরুন, যদি কোনো অসুবিধা প্রবলেম হয় তো কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন, আপনার ডিটেলস ডকুমেন্টস নিয়ে ওইখানটায় সমাধান পাবেন। ওকে, তো স্ট্যাটাস দেখতে পাচ্ছেন চোখের সামনে সমস্ত ডিটেলস কিন্তু ওকে আছে। আপনাদের স্ট্যাটাস কি দেখাচ্ছে বা আপনাদের পয়সা এসছে কি না অবশ্যই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনার স্ট্যাটাসে কি পরিবর্তন অবশ্যই বলবেন।
Krishak Bandhu কিন্তু সার্ভার কিন্তু অলরেডি কিন্তু ওপেন হয়ে গেছে। সবাই কিন্তু বাড়িতে বসে কিন্তু স্ট্যাটাসকে কিন্তু চেক করতে পারবেন আর দেখতে পারবেন আপনার স্ট্যাটাসটা কোন পর্যায়ে আছে। ওকে, অনেক ব্যক্তি অবশ্য কমেন্টে কিন্তু কমেন্ট এসছে যে আমার কিন্তু krishak bandhu পয়সা ছেড়ে দিয়েছে কিন্তু আমার কাছে পয়সা আসেনি, এতদিন হয়ে গেল পয়সা কিন্তু দেখাচ্ছে না, পয়সা আসছে না, কি প্রবলেম? অবশ্যই আপনাদের জানকারি দিয়ে দেওয়া হয় যে অবশ্য এডিএ আর ডিডিএ যে অবশ্য কমপ্লিট হওয়ার পর যদি যে সমস্ত ব্যক্তির অ্যাকাউন্ট ভ্যালিড অবশ্য শো করাচ্ছে, তো ওদের টেনশনে কোনো কারণ নেই। কৃষি অফিস থেকে যে আপডেটটা এসছে যে আগস্ট মাসের পুরো মাসটা কিন্তু টাকা অবশ্যই দেবে। পুরো মাস, আগস্ট মাসে পুরো মাসটাই কিন্তু টাকা দেবে। আগস্ট মাসে আজকে হচ্ছে 14 তারিখ, অবশ্য ভিডিও বানাচ্ছি, পুরো মাস কিন্তু আস্তে আস্তে করে কিন্তু টাকা ছাড়ছে, আস্তে আস্তে প্রত্যেক ব্যক্তি কিন্তু অ্যাকাউন্টে টাকা যাবে। যাদের যাদের অবশ্য স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড শো করাচ্ছে, টেনশনে কোনো কারণে আজ অথবা কাল আগস্ট মাসের আগে কিন্তু ওরা অ্যাকাউন্টে কিন্তু পয়সা ঢুকে যাবে। যাদের যাদের স্ট্যাটাসে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড শো করাচ্ছে না, আলাদা কিছু অবশ্য শো করাচ্ছে, তো ওদের অবশ্য সাজেশন দেবো কিছুদিন অবশ্য ওয়েট করুন। যদি অবশ্য অসুবিধে হচ্ছে তাহলে আপনি কৃষি অফিসে যান আর আপনার ডিটেলস ডকুমেন্টস নিয়ে যান, গিয়ে অবশ্য ওইখানে গিয়ে আপনার ডিটেলসকে দিন, যে অবশ্য চেক করতে বলুন যে আমার প্রবলেমটা আপনার কি হচ্ছে। ওকে, বাড়িতে বসে অবশ্য কোনো কাজ দেবে না। যদি অবশ্য পয়সা আপনার আসছে না তো আপনার নিয়ার বাই যে কৃষি অফিস আছে ওইখানে আপনার ডকুমেন্টস নিয়ে যান আর কুইক ওইখানটার সমাধান পেয়ে যাবেন। না হলে অবশ্য অ্যাকাউন্ট ভ্যালিড অবধি অবশ্য ওয়েট করুন। অবশ্য 1 থেকে 2 দিন বা 4 দিন ওয়েট করে যদি অবশ্য চলে আসে তো টেনশনের কোনো কারণ নেই। তো প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই পয়সা পাবে, এতে কোনো টেনশন নেই। বাট একটা কথা অবশ্য জানকারি দিই, অনেক অনেক ব্যক্তি অবশ্যই আছে যাদের একটাই মানুষ কিন্তু দু দুটো অবশ্য অ্যাকাউন্ট বানিয়ে দু দুটো অবশ্য জায়গা থেকে krishak bandhu থেকে পয়সা নিচ্ছে। চাই অবশ্য ভোটার কার্ড অবশ্য দুটো বানানো, অ্যাকাউন্ট অবশ্য দুটো বানানো, আলাদা আলাদা অ্যাকাউন্ট করে অ্যাকাউন্ট ওইখান থেকে অবশ্য krishak bandhu অ্যাপ্লাই করার পরে ওইখান থেকে কিন্তু পয়সা নিচ্ছে। তো এরকম প্রবলেম কিন্তু অনেক কিন্তু কৃষক বন্ধুতে অবশ্য হচ্ছে। সেই কারণের জন্য কিন্তু প্রত্যেক জিনিস কিন্তু চেক করছে, চেক করার পরে কিন্তু পয়সা দিচ্ছে। ওকে, তো যারা অবশ্য পয়সা পাননি টেনশনের কোনো কারণ নেই। আর কারা কোথায় অবশ্য ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কাদের অবশ্য পয়সা চলে এসছে বা কাদের অবশ্য অ্যাকাউন্ট ভ্যালিড শো করাচ্ছে ওরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.